Good morning, welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলো দেখতে থাকো। আর ওখানে বসে দেখতে পেলে আমার কর্তা মশাই কী করছে, তো সেটা পরে বলছি তোমাদেরকে। আর এদিকে দেখো কাল রাতে নিয়ে এসেছিলো বাজার টমেটো, করলা, থোর, ওলের ডাঁটা, পেঁপে আর মাছও নিয়ে এসেছিলো। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কিন্তু মাছগুলো ফ্রিজে রাখা বলে সেগুলো আর শেয়ার করলাম না। দু পদের মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ আর পাবদা মাছ, সরি পমফ্রেট মাছ। আর এদিকে দেখো এখন করছি কিন্তু ডাল ভাত, উচ্ছে ভাজা আর ডাল করব। কেন বলো তো, প্রচুর পরিমাণে গরম, ওই কারণে মানে এই হলে না আর কিছুই কিন্তু লাগবে না। আর এর সাথে একটু ডিম ভাজা করে নেবো খাবার সময়, তাহলেই হবে। আর এদিকে দেখো তারপরের দিন মানে সরি ওই দিন রাতেই মানে যেই পরিমাণে গরম পড়েছে না, তারপরে বৃষ্টি হতে বাধ্য। আকাশটা দেখো কি চমকাচ্ছে, মানে এই প্রথম দেখলাম যে কোনো আওয়াজ নেই আকাশে, কিন্তু চিরিক মেরেই যাচ্ছে। মানে অসাধারণ একটা দৃশ্য লাগছিল, আর দেখতে যা ভালো লাগছিল না। এবার যদি এই চিরিক মারার সাথে সাথে যদি বিদ্যুৎটা ডাকতো তাহলে কিন্তু সবাই সত্যি ভয় পেয়ে যেত। কিন্তু এই জিনিসটা যে আমরা এত অনুভব করেছি, মানে এই প্রথম দেখলাম এরকম, মানে আকাশে চিরিক মারছে কিন্তু আওয়াজ নেই কোনো। তারপরে দেখো পরের দিন সকালবেলা বৃষ্টি হয়েছে, যেহেতু রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল আর বৃষ্টি একটু দরকারও ছিল, যেই পরিমাণে গরম পড়ছিল না, মানে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছিল। আর যদি এই বৃষ্টিটা না হতো তাহলে সত্যি গরমে মানুষ অসুস্থই হয়ে যেত। আর এদিকে দেখো আমার তো কাঁচা ধোয়া করতেই হবে প্রত্যেক দিন, বৃষ্টি হোক রোদ্দুর হোক আর যাই হোক। তো তার জন্য দেখো সকাল সকাল উঠে ঘর দোরের কাজ মিটিয়ে তারপরে এদিকে দেখো কাঁচা ধোয়া করে নিচ্ছি, নিয়ে মেলে দিয়ে মানে কেচে নিয়ে আসছি। এসে পম্পাটা ভেজানো ছিল একটু সময়, তারপরে কিন্তু আমি মেলে দিচ্ছি। এখন একটু আকাশটা অন্যরকম আছে, মানে বৃষ্টি হচ্ছে না এই সকালবেলাটায়, কিন্তু কি বলতো হাওয়া আছে প্রচুর পরিমাণে, তো সেই হাওয়াইতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে তারপরে একটু খেয়ে তারপরে একটু কাজ করব। তো যেটা বলছিলাম যে বরমশাই ওখানে বসে বসে কি করছে বলবো তোমাদের। ও কারেন্টের কাজ, ইলেকট্রিকের কাজ করে, তোমরা অনেকেই জানো। তো এই কাজ করতে গেলে না টুকরো টুকরো তার হচ্ছে অনেক বেঁচে যায়, তো ওই তারগুলো না অনেক সময় ও ফেলে দেয়। তো ফেলে দেওয়া জিনিসগুলো ও আমি ওরা বলেছিলাম যে ফেলবে না, তুমি ওইগুলো নিয়ে আসবে ঘরে, আমি এমনি তো অফ সময় আমি বসে বসে থাকি, তো সেই সময় আমি না ওইগুলো সারিয়ে সারিয়ে রেখে দেবো। আর এই তারগুলো না পোড়ালে না সেই দামটা পাওয়া যায় না, যেটা হাতে সারালে পাওয়া যায়। তো ওকে বলাতে ও নিয়ে অনেকটা তারই জোগাড় করেছিল, করে তারপরে নিয়ে এসেছিলো একদিন। আর আগেও নিয়ে এসছে, তখন ওই ঘরে ছিলাম, এই ঘরে থাকতে এই প্রথম নিয়ে আসলো। আর আগে ওই ঘরে থাকতেও আমি অনেকগুলো ওরম তার সারানো, কিন্তু সেটা ঘরেই আর রাখা আছে, এখনও বিক্রি করা হয়নি। তো এবারে বরমশাই বললো যে তুমি বসে বসে সারাও, তো একবার পুজোর আগে আগে বিক্রি করলে একটু হাত খরচা হবে। তো আমি প্ল্যান করেছি আমি হাত খরচা মানে করব নেবো না, ওটা আমি ঘরের কোনো জিনিস বানাবো। তো ওই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি এই কাজগুলো করে তারপর তার সারাতে বসে যাব। তো আমার সকালে বসে দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে এইভাবে করবে। তা আমি বলেছি যে আমি ওইভাবে করলে কিন্তু আমি পারবো না। তো বলে কি না, তুমি এইভাবে করবে তোমার সহজ হবে। তো আমি আগেও করেছি, বললাম না তোমাদেরকে ওই ঘরে থাকতে। তো দেখো যাই হোক, এইদিকে আমি সব কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছি, মানে চাল ধুয়ে রেখে দিয়েছি, এইদিকে মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা পাশের ঘরে দিদি শাপলা ভাজা দিয়েছে সেটা আছে। আর এইদিকে দেখো ওল আর কাঁচা লঙ্কা এখানে ধুয়ে কেটে রেখে দিয়েছি। আর রুই মাছ দিয়ে ওল দিয়ে রান্না করব। আর এদিকে দেখো থোর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি কুচিয়ে, তো থোর ভাজবো আর ওলের ওল দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। তো আমি সব কেটে কুটে ধুয়ে সব জোগাড় করে রেখে দিয়েছি। আর এবারে দেখো আমি একটু খেয়ে নেবো। তো ছাতু আর মুড়ি, তো একটু চিনি বাড়ান্ত ছিল বলে, অল্প একটু চিনি ছিল বলে আমি ওর মধ্যে কয়েকটা বিস্কুট দিয়ে দিয়েছি, মেরি বিস্কুট যাতে মিষ্টি হয়, একটু মিষ্টি ভাব হয়, না হলে না খেতে ভালো লাগবে না। তো সেই এখন খেয়ে তারপরে বসে যাব তার সারাতে। তারপর তার সারাতে সারাতে রান্নাও করব, মানে কি বলতো রান্নাও হবে, এদিকে তারও সারানো হবে। এরম বুদ্ধি করে খাটিয়ে কাজ করলে কিন্তু দেখবো সব দিকটাই উভয় দিকটাই বজায় থাকে, কোনো সমস্যা হয় না কিন্তু। তো আমি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে কিন্তু বসে যাব তার সারাতে। আর ওই তারগুলো এখন শুনছি সাড়ে সাতশো টাকা কিলো।
না আমাদের বাড়ির পাশেই, তো আমাদের ভিআইপিতে ওর একটা দোকান আছে। তো আমি ওর বাবাকে বললাম যে তুমি ভিআইপিতেও জিজ্ঞাসা করে দেখো, যেখানে কম বেশি থাকবে, বেশি যেখানে হবে সেখানেই দেবো। কেননা দেখো এই যে, আর এখন একটু দেখো রোদ্দুর বেরিয়েছে আকাশে, ওর জন্য দেখো তারগুলো দেখতে জল জল করছে, তাই না? এই টুকরো টুকরো তারগুলো এখন বসে বসে শুলবো। আর আমাদের ওর বাবা এইগুলো ছুলে আমাকে দেখিয়ে দিয়েছিল যে এইভাবে এইভাবে শুলবে। তো যাই এটা রাখি, তারপরে আমি শুলে কিভাবে ও যেরকমভাবে বলে গেছিলো সেইভাবে আমি শোলার চেষ্টা করছিলাম, কিন্তু আমি ওরকমভাবে পারিনি। আমি বটি দিয়েই সারিয়েছিলাম, যেটা আমি আগে বললাম না, আগে সারিয়েছিলাম সেটাই সারিয়েছিলাম বসে বসে। তা বটি দিয়ে সারানোর সময় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা প্রচুর বৃষ্টি নেমে গেছিলো। সেই বৃষ্টির মধ্যে বসে বসেই আমি কিন্তু এখানে তারগুলো শুলছিলাম আর এদিকে রান্নাও করছিলাম, ওই কারণে আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমি এই কাজটা করেছিলাম কিন্তু দুদিন ধরে। তো দুদিনে কিন্তু আমার মানে যদি আমি একটা আইডিয়া করে বললাম যে হাজার টাকার উপরে কিন্তু আমি ইনকাম করে ফেলেছি দুদিনে। তো এরকম ছোট্ট ছোট্ট জিনিস এইগুলো কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? এরকম বসে বসে কিন্তু ঘরে বসে বসে যদি হাজার টাকা ইনকাম করা যায় দুদিনে, কোন ঘরের বউরা বড়দিন করতে চাইবে না অন্য কাজ ফেলে, এই নিয়েই সারাদিন পড়ে থাকবে, তাই না? তো আমি কিন্তু সারাদিন ঘরের কাজ ফেলে রেখে করিনি, আমি ঘরের কাজও করে গেছি, প্লাস এর সাথে সাথে তোমাদের ভিডিও দেখাও, কেননা বসে বসে তো ভিডিও দেখাই যেতে পারে। ভিডিও দেখা আর তার সাথে সাথে রান্না সবই কমপ্লিট করেছি কিন্তু এক হাতে। তো দেখো তোমাদের আমি বলবো লাস্টে আর দেখাবো কতটা আমি তার সারিয়েছিলাম। তো একটুখানির মধ্যে বসে কিন্তু, আর এই যে বটি দেখতে পাচ্ছ, একটুখানির মধ্যে বসে কিন্তু আমি অনেকটাই তার সারিয়ে ফেলেছি। আর বটি বাসা এই যে, আর এইদিকে বাইরে দেখো প্রচুর পরিমাণে মেঘ করেছে আবার, মানে একবার বৃষ্টি আসছে একবার আবার রোদ্দুর বেরাচ্ছে, এই হচ্ছে। তো ব্যালকনিতে বসে বসে কিন্তু আমি অনেক কিছু অনুভব করে নিয়ে আসি। আর সব থেকে বড় কথা, আমার এত বৃষ্টি রোদ্দুর কি কোনোই অসুবিধা হয়নি। যদি দুদিনে পাঁচশো টাকা যদি ইনকাম করা যায় এরকম ঘরে বসে বসে, কার না ভালো লাগবে বলো তো। আর এদিকে দেখো আমি রান্নাটাও করছি, বললাম না এটা দেখো থোর ভাজা করছি এখানে, আর এদিকে হচ্ছে ওলের তরকারি করব মাছ দিয়ে। তো আমি কিন্তু এই তার শুলতে শুলতেই কিন্তু এইসব কাজই করছিলাম, মানে এক হাতে সবই সমস্ত কিছু সামলে নিয়ে কিন্তু হাজার টাকা ইনকাম করলাম দুদিনে। তো কেমন লাগলো আজকের আমার ভিডিওটা সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের মধ্যে। আর এইদিকে দেখো ওলের তরকারি রুই মাছ দিয়ে কিন্তু দারুণ হয়েছিল খেতে, মানে এই তরকারিটা দিয়ে যখন আমি ভাত খাচ্ছি মনে হচ্ছে আহ আমার মার হাতের রান্না খাচ্ছি, মানে নিজে রান্না করেছি সেটা একদমই অনুভব হয়নি, মনে হচ্ছে আমার মার মার হাতে রান্না খাচ্ছি, মানে কি বলবো। আগে আমাদের বাড়িতে বেশিরভাগ এরম ওল দিয়ে গাঁটি কচু দিয়ে মাছের ঝোলগুলো হতো, তো যেন ওই দিয়ে যেন একথালা ভাত খাওয়া হয়ে যেত। আর এখন বরমশাই এইগুলো দিয়ে খেতে চায় না, তো আজকের যেহেতু করে রাতেই খাবে, ওই কারণে আমি বললাম আজকে তোমার আমি ওল দিয়ে মাছের ঝোল খাবিয়েই সারবো। তা রাত্রে যখন খাই তখন আমি জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে, বল কি না ভালোই তো লাগছে। আমি বলছি এই তো এইগুলো তোমরা ওই শুনেই হচ্ছে বলো না খাবো না খাবো না, কিন্তু এইগুলো ভুল করো। তো যাই হোক চলো, ভিডিওটা কিন্তু শেষের পথে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
তো দেখো বন্ধুরা, আজকে সকাল দিয়ে উঠে, মানে এখন বাজে এগারোটা, সকালে উঠে কোনো কাজ করিনি, উঠেছি আজকে দেরিতে, উঠে ফ্রেশ হয়ে এসে তারপরে বসেছিলাম। তো আজকে প্রায় এটা এক কেজির ওয়েট হবে, হ্যাঁ এক কেজি মতন হবে আজকে শুলেছি। আর কালকেরে দেখো এইটা শুলেছিলাম, এটাও প্রায় এক কেজির কাছাকাছি। আর এইগুলো তোর বাবা শুলেছিল। তো দেখো রেখে দিচ্ছি, এই দিয়ে পুজোর আরও কিছু ঘরের জিনিস কিনবো, এগুলো বিক্রি করে। তো কেমন লাগলো বলো, ঠিক আছে? এখানে টোটাল কতটা হতে পারে তোমরা আইডিয়া করে বলো। হ্যাঁ, আমি তারপরে যখন মাপবা হবে তখন তো বুঝতেই পারবো। আর আরও অনেক তার আমি আগে যখন আগের ঘরে ছিলাম বসে বসে এরকম শুনতাম, তো সেইগুলোও আছে, সব একসাথেই বিক্রি করব, করে পুজোর কিছু কেনাকাটি করব। তো চলো আজকের মতন টাটা।